দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম দেশের বন্যা পরিস্থিতি মোকাবেলায় সমস্ত ফেডারেল মন্ত্রীর ছুটি বাতিল করার ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, দেশের বন্যা পরিস্থিতি মোকাবেলায় প্রতিটি সরকারি সম্পদ ও সংশ্লিষ্ট কর্মকর্তাকে কাজে নিয়োজিত করতে হবে। সকল মন্ত্রীদের দায়িত্ব পালন এবং বন্যা আক্রান্ত এলাকায় উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রী আরও জানিয়েছেন, মন্ত্রীরা আগে থেকে অনুমোদিত ছুটি পেলেও তা এখন বাতিল করা হলো। এর আগে সরকার কেন্দ্রীয় দুর্যোগ পরিচালনা ও নিয়ন্ত্রণ কেন্দ্র চালু করেছে। এই কেন্দ্রটি উদ্ধার কার্যক্রম সমন্বয় করা এবং বন্যা কবলিতদের সহায়তা করার জন্য কাজ করছে। মালয়েশিয়ার বন্যা পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। শুক্রবার বিকেল 4টা পর্যন্ত দেশ জুড়ে 94,778 জন বন্যার্তকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এক্ষেত্রে 28,589টি পরিবার জড়িত আছে। এই পর্যন্ত কেলান্তান, তেলেঙ্গানু এবং সারোয়াকে 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই বছরের বন্যা সাম্প্রতিক স্মৃতির সবচেয়ে ভয়াবহ হতে পারে। বিরল আবহাওয়া পরিস্থিতি এবং তীব্র বৃষ্টিপাতের কারণে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
দেশটির নাগরিকদের জন্য বন্যা মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পাশাপাশি সজাগ থাকার আহ্বান জানিয়েছে সরকার। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের খবর এসেছে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য কেলান্তান থেকে। ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এজেন্সি নাদমার তথ্য মতে, কেলান্তান রাজ্যে সবচেয়ে বেশি 63,761 জনকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। রাজ্যের 10টি জেলা পাসির মাস, তুম্পাত, কোতাবারু, পাসির পুতে, কুয়ালাক্রাই, মাচাং, তানামেরা, বাচক, জেলি এবং গুয়ামুসাং বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও পার্শ্ববর্তী রাজ্য তেরেঙ্গানুতে 22,511 জনকে সরিয়ে নেওয়া হয়েছে। রাজ্যের বেসুত, সেটিউ, হুলু তেরেঙ্গানু, কেমানান, দুঙ্গুন, মারান এবং কুয়ালা তেরেঙ্গানু জেলা বন্যায় আক্রান্ত হয়েছে। কেদার রাজ্যে কুবাং পাসু, পদাং তেরাপ, কোটা সেটার, সিক এবং পেকক সেনা জেলা থেকে 5,619 জনকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও আক্রান্ত হয়েছে নেগ্রি সেম্বিলান রাজ্য। এছাড়াও পার্লিস, মেলাকা এবং পেরাকেও বন্যা কবলিত এলাকা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।